আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বেশি ভালো নাই ভাই, অনেকটা কষ্টের পইরা প্রতিবেদনের সামনে আইছি।
একটু ভালো আছেন তো? মোটামুটি সুস্থ আছেন তো?
এই তো আছি আল্লাহ, হ্যাঁ সুস্থতা আছি, সুস্থ আছি বলেই তো আসতে পারছি।
আচ্ছা, নাম কি? নাম মরিয়ম, সুন্দর নাম তো, সুন্দর।
মরিয়ম।
তো পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, ছোট একটা বোন আছে, বাবা ছিল আর একটা বিয়া কইরা চইলা গেছে।
মা আছে, ছোট একটা বোন আছে। আহ আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি বিয়ে করে যান না?
কিভাবে বিয়ে করবো, মাটা অসুস্থ, ছোট একটা বোন আছে, এদের দিক দেখতে লাগে।
ও আচ্ছা, মানে এখন বাবা খোঁজ খবর নেয় না?
না, বাবা বিয়া করলে কি আর খোঁজ খবর লে?
ও, থাকেন কই এখন?
এখন আমি এসে থাকি ঢাকা, ঢাকা কাঁচপুর থাকি।
কই? ঢাকায়, ঢাকা কাঁচপুর।
হ্যাঁ।
গ্রামের বাড়ি কই?
বরিশাল।
বরিশালের মানুষ, সুন্দর জায়গার মানুষ।
হ্যাঁ।
তো কি কাজ কি কাজ করেন এখানে?
আমি এখন এই যে ঢাকাতে দর্জি কাজ করি, মাতাকে নিয়ে আসি,
মাথায় করে?
মাকে নিয়ে আসি, দর্জি কাজ করি এখন।
আপনার মা থাকে এখানে?
হ্যাঁ, আমার মাও থাকে।
ছোট ভাই কই থাকে?
ছোট ভাই না, একটা বোন আছে, নয় বছর বয়স।
বোন আছে, ওটা আপনাদের সাথেই?
হ্যাঁ, বোনটা আমার সাথে।
আপনার মা কি করে?
মা কোনো কাজ করে না, অসুস্থ হইয়া গেছে গা, পায়ে ব্যথা।
তা তা আপনার একলার ইনকাম দিয়ে চলে সংসার?
এই কারণেই তো অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, কোনো ভাই যদি আমার হেল্প সহযোগিতা করে।
হুম
আর আমি জোয়ান মানুষ চাই না, আমি চাই একটা বয়স্ক মানুষ, সে যেখানেরই হোক, বাংলাদেশের হোক আর প্রবাসী হোক, সে মানুষটা যদি আমার পাশে থাকে।
হুম, জোয়ান মানুষ বুঝছি তো, জোয়ান মানুষটা কি দোষ করছে?
জোয়ান মানুষরা নেশা পানি খায়, বউদের ভাত কাপড় দেয় না, আর একটা বয়স্ক মানুষ আমারে পাইলে আমারে চাইলে কোনো সময় যাইব না।
তখন তাই- তাইলে কি জোয়ান মানুষটা বিয়ে করতে পারবো না?
না, আমি জোয়ান মানুষ চাই না, কেননা আমি চাই না আমার মার মতন আমার অবস্থা হোক। আমি যদি বয়স্ক একটা মানুষের কাছে বিয়ে বসি, সেও আমাকে ভালো রাখবে।
ও মানে আপনার বাপের চেহারা মনে হয় সুন্দর না?
হ্যাঁ, বাবা তো আছে, সুন্দর বলেই তার একটা বিয়া করছে।
হুম, ও বুঝছি বুঝছি, ঠিক আছে। তো এখন চাইতেছেন একটা ভালো মানুষ, ঠিক আছে?
হ্যাঁ,
এখন জুয়ান হোক আর বুড়ো হোক, ভালো একটা দরকার। এখন বুড়ার মধ্যে ভেজাল আছে, জুয়ানের মধ্যে ভেজাল আছে, একশো জনের মধ্যে দুই একজন খারাপ থাকবে, এটা করে তো লাভ নেই, ঠিক আছে?
সে যেমনই হোক।
আর আল্লাহ ভাগ্যে যেটা রাখছে সেটাই হবে। ওকে, যোগাযোগ ব্যবস্থা কি?
হ্যাঁ, ওই যে আমার ফোন নাম্বারটা আছে,
নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
আপনি তো বলে দিলে ভালো হইতো।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one eight seven four double zero one five two four.
Zero one eight seven four double zero one five two four.
দর্শক নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, zero one eight seven four one double zero one five two four. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো কথা তো অনেক শুনছি আমরা, দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন না শেষ করবো?
না ভাই, আর কি বলবো, আর বাকি কথা ফোনেই বলবো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।